আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল চিকেন ফ্রাই বিরিয়ানি। আমার এই recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন। আমি এখন চিকেনগুলো ভেজে নিব। তেলটা একটু গরম হোক। আমি আজকে লাল কক মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়ে করতে পারেন। আর পিসগুলো আমি এত ছোটও করি নাই, আবার একবারে বড়ও করি নাই। আমার মাংসটা ভাজা হোক। এখন আমি মাংসগুলো উঠাই ফেলবো, মোটামুটি ভাজা হয়ে গেছে।
এখন আমি আলুগুলো আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি একটু ভেজে নিব। আবার হালকা সিদ্ধ করছি, কারণ অনেক সময় দেখা যায় কি ভিতরে কাঁচা থাকে, যার কারণে অল্প একটু সিদ্ধ করে নিছি। বিরিয়ানিতে আবার আলুটা না দিলে আমার কাছে মজা লাগে না। আমার কাছে বিরিয়ানির আলুটা খুব মজা লাগে। মানে যে বিশাল বিশাল করে আলুগুলো দিছি। আসছে ঈদ, ঈদে যদি এইভাবে একটু করে চিকেন ফ্রাই বিরিয়ানিটা Ranna করে দিতে পারেন, সবাই খুব মজা করে খাবে। আলুটাও ভাজা হোক।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন এটা আমি উঠাই ফেলতেছি। আমি ওই ভাজার তেলগুলাই দিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ, তেজপাতা, বড় এলাচ 3টা, ছোট এলাচ 3-4টা, দারচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম 3-4টা। এখন আমি আদা রসুন পেস্ট দিব।
ধনে ফাঁকি দিয়ে দিলাম 1.5 চা চামচ। মরিচ ফাঁকি দিব হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। দই দিয়ে দিব আমি, যে দইটা দিয়ে মেখে রেখেছিলাম ওই দইটা সাথে আরও কিছু দই দিয়ে দিলাম। লবণটি একটু পরে দিব, কারণ ওটার ভিতরে আমার লবণের মিক্স ছিল। কিছু পুদিনা পাতা আমি কেটে দেই নেই, পাতাগুলো আস্তে আস্তে পাতাগুলো দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন, এটা এমনিতেই নরম হয়ে ছোটো হয়ে যাবে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখন দিব শাহি গরম মশলা ফাঁকি, এটা আমি নিজের বানানো। এখানে জত্তি, শাহি জিরা, জায়ফল, গোটা ধনিয়া সব কিছু মিক্স আছে। যেহেতু এটা কক মুরগি, যার কারণে আমার অল্প একটু পানি দিয়ে এটা সিদ্ধ করতে হবে। আমি গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো।
এটা এখন লো আঁচে সিদ্ধ করব আমি 20 থেকে 25 মিনিট। ঘি দিয়ে দিলাম আমি। এখন কিছু দিব, আর পরবর্তীতে নামানোর আগে কিছু দিব। কিছু গরম মশলা, এখানে 2-3 টুকরা জত্তিকের টুকরা আছে, এলাচ আছে, বড় এলাচ আছে, তেজপাতা, দারচিনি এটাও দিয়ে দিলাম।